আবারও আমরা একটা নতুন ধরনের নতুন কোয়ালিটির একটা চার চাকার গাড়ি নিয়ে আসলাম। তো যারা ঢাকা শহরে আপনারা তিন চাকার গাড়ি চালানোর সমস্যা আসলে আপনারা জানেন, তো তার জন্য আমাদের রাজবাড়ী জেলার এক তরুণ উদ্যোক্তা সেই নতুন ধরনের একটা গাড়ি বের করছে। উনি অনেক দিনকার গবেষণা করে, তো যেহেতু তিন চাকার সমস্যা, তো তাহলে তিন চাকার বিপরীতে কি আনা যায়, তো এর জন্য উনি প্রাইভেট কার সিস্টেম চার চাকার গাড়ি বের করছে। তো আপনারা যদি কেউ নিতে চান এর সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ওনার এই গাড়িগুলা পুরো ঢাকা শহর বলেন, রাজবাড়ী জেলা, যেখানে চালাইতে চান ইনশাআল্লাহ আপনারা চালাইতে পারবেন। এটা বর্তমানে এই গাড়িটা তৈরি করা হয়েছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি করার জন্য এটা কত টাকা পড়বে, পাউডার ব্যাটারি দিয়ে কত পড়বে, পানি ব্যাটারি দিয়ে কত পড়বে, ভাইয়ের সাথে কথা বলি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভাইয়ের সাথে কথা বলি। ভাই কোথা থেকে আসছে বা ওনার ঠিকানাটা কোথায়? হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার বাসা রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা।
রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানার থেকে। আচ্ছা, আপনি তো এই গাড়িটা নিয়ে আপনি অনেকদিন ধরে গবেষণা করতেছিলেন তাই না, যে বাংলাদেশে তিন চাকার গাড়িগুলো বন্ধ করে দিচ্ছে, তো এখন তার বিপরীতে কি করা যায়?
জি ভাই।
তো এখন অনেকে তো ধরেন যে প্রাইভেট কার কিনতে পারে না, যেহেতু তাদের ফ্যামিলি দেখা গেল যে ছোট বা একটা প্রাইভেট কার সিস্টেম একটা গাড়ি চায়, তো তাদের জন্য আপনি এই গাড়িটা বানাইছেন তাই না?
জি জি। না। জি।
তো এই গাড়িটা আপনি যদি কোনো ভাই নিতে চায়, আপনি কি ব্যাটারিতে দিচ্ছেন?
এখন ভাই বর্তমান লিথিয়াম ব্যাটারি আছে,
আপনি বর্তমান লিথিয়াম চলতেছে, বর্তমান লিথিয়ামের চাহিদা বেশি, লিথিয়াম দিয়ে দিচ্ছেন আপনি।
চাহিদা বেশি। হ্যাঁ।
আচ্ছা, এটা তো আপনি দিচ্ছেন মনে হয় যে মিশুক চাকা তাই না, নতুন চাকা দিচ্ছেন।
জি জি
তো এটা কি আপনি ইজি বাইকের চাকাতে দিতে পারবেন না?
জি জি, এখানে আপনি হ্যাঁ হ্যাঁ সেটা করে দেওয়া যাবে।
যদি অর্ডার দেয় যে আমাকে ইজি বাইকে বড় গাড়ির চাকাতে দেন, এই গাড়িতে আপনি মোট যাত্রী আসবে কতজন ভাই?
ড্রাইভার বাদে আপনার 8 জন আসবে।
ড্রাইভার বাদে 8 জন। আপনি যদি অনেকে 5 জনের চাই দিতে পারবেন, চার চাকার
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজ ছোট বড় সব করে দিতে পারবো
সব ধরনের করে দিতে পারবেন। তো আসলে ভাই এরকম কিন্তু মানুষের মাথায় বুদ্ধি থাকলে সবকিছু হয় না। উনি নতুন একটা উদ্যোক্তা, তো ইনশাল্লাহ সবাই ওনাকে সাপোর্ট করবেন আর ওনার কাছ থেকে গাড়ি নেবেন। ভাই এই গাড়িগুলো যদি আপনার কি সবসময় স্টকে থাকে নাকি আপনি অর্ডার দিতে হয়?
ভাই। আমার আপাতত এটা স্টক আছে, আরেকটা গাড়ি আছে।
আচ্ছা, মানে আপনি আসলে ভাই উনি নতুন একটা উদ্যোক্তা, আপনি তো পড়াশোনা করতেন স্টুডেন্ট তাই না?
জি জি।
তো মূলত হয়েছে কি ভাই বোঝেনি তো, একটা নতুন একটা লোক এক জায়গায় দাঁড়াইতে গেলে উনি যখন এখন যেহেতু এখন ওনার কোনো লোন টোন দেয় নাই, তো বা ওনার অ্যাবিলিটি একটু ইয়া, তো এটা তো ভাই বোঝেনি আপনারা যে একটা নতুন লোক ব্যবসা করতে গেলে অনেক ধাপ থাকে, অনেক ঝামেলা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা আমরা যে ইউটিউবে যে ভিডিওটা ছাড়তেছি আপনারা দেখে ওনার সাথে কথাবার্তা বলে আপনার সব ধরনের গাড়ি নিতে পারবেন, বা এই ধরনের ছাড়া অন্য কোয়ালিটির গাড়িও নিতে পারবেন। যে কোনো গাড়ি অর্ডার দিলে ভাই মিনিমাম কত টাকা আপনি অ্যাডভান্স করতে হবে? ধরুন আমি এই গাড়িটা আমি নিজে নেবো, তাহলে আপনাকে যে ভাই আমার এই কোয়ালিটি আর একটু ভালো কোয়ালিটি বা অন্য কালারে করে দেন, তাহলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে আর কয়দিনের ভিতরে ডেলিভারি দেবেন?
আমাকে মিনিমাম ভাই 1 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে।
1 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি
ডেলিভারি আমি 1 থেকে 1.5 মাস সময় নেব।
1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি এই গাড়িটা দিতে পারবেন।
জি
তো এটা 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 কি পাওয়ার স্টার্টিং ভাই নাকি মেকানিক?
এটা
ও, এটা কিন্তু আঙ্গুলটা ঘোরাতে পারবেন আপনারা, কিন্তু একদম ইজিলি দেখেন আঙ্গুলটা কিন্তু ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং অবস্থা আরো ফ্রি হবে।
এটা পাওয়ার স্টার্টিং। তো এর সাথে কিন্তু এখনো গ্লাসটা লাগানো হয় না, গ্লাসটা উনি লাগাই দিবে। এখানে ড্যাশবোর্ডে দেখেন এখানে জালি থাকবে, যেহেতু কাজ চলতেছে এখনো। এই যে এখানে যে প্রিমিয়াম সিস্টেম করে সুন্দর করে হাইড্রোলিক মাইড্রোলিক দিয়ে অনেক সুন্দর করছে গাড়িটা। তো ভাই আপনার এটা যদি আমি লিথিয়াম ব্যাটারিতে না নিয়ে যদি পানি ব্যাটারিতে নিয়ে যাই, যেহেতু 48 ভোল্ট, 48 ভোল্টের যদি চারটে ব্যাটারিতে দেন তাহলে সেক্ষেত্রে কত টাকা আসবে?
48 ভোল্টের 4টে ব্যাটারি নিলে আপনার 1,50,000 থেকে 60,000 টাকা, 2,50,000 থেকে 60 পড়বে।
1 লক্ষ না 2 লক্ষ? আচ্ছা, আর যদি আপনার লিথিয়াম দেন নেই তাহলে,
লিথিয়াম দিয়ে নিলে আপনি 3 লক্ষ টাকা খরচ পড়বে।
আর যদি পাউডার ব্যাটারি দেন, একজন 5টা পাউডার ব্যাটারি 35,000 টাকা পাউডার ব্যাটারির দাম, সরি আপনার 40,000 টাকা দাম, তাহলে সেক্ষেত্রে আপনার গাড়ির দাম কত টাকা আসবে?
সেক্ষেত্রে আপনার 2,30,000 থেকে 40,000 টাকার মতো আসবে।
মাত্র 2,30,000 টাকা হলে গাড়ি আপনার কাছ থেকে নিতে পারবে। যদি আপনি 5টা পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান, 200 এম্পিয়ারের পাউডার ব্যাটারি, সেই ক্ষেত্রে 2,30,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে এই গাড়িতে কি ব্যাটারি দেওয়া আছে। এই যে দেখেন গাড়িটা এখনো কাজ চলতেছে, যেহেতু এটা কিন্তু 2026-এর মডেলের নতুন ইজি বাইক বলেন, 4 চাকার ইজি বাইক। এটা হলো লিথিয়াম ব্যাটারি 48 ভোল্টের। ভাই এই ব্যাটারি গ্যারান্টি আছে কতদিন ভাই?
ভাই এটার গ্যারান্টি আছে 2 বছর, ওয়ারেন্টি আছে 3 বছর,
2 বছরের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি।
ব্যাটারি ছাড়া নেই তাহলে কত টাকা দাম?
ব্যাটারি ছাড়া নিলে আপনার 1,90,000 টাকা খরচ পড়বে।
আচ্ছা, মাত্র 1,90,000 টাকা, চার চাকার গাড়ি। আমরা একটু ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করব কন্ডিশন। এরকম যদি আপনারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ওনার সাথে। ভাই গাড়ির কি লাইট মাইট জ্বলে, এগুলা কি কমপ্লিট করছেন?
হ্যাঁ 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 ভাই সব।
আচ্ছা একটু দেখানোর চেষ্টা করি আমরা যে হেডলাইট, এই যে সামনে সামনে আসি, যে সামনে আমাদের এই যে ইন্ডিকেটর সব জ্বলে তো, ডাইনে বামে ইন্ডিকেটর জ্বলে।
হ্যাঁ এই যে এটা ইন্ডিকেটর আছে, এই যে ডিপার আছে, তারপর আপনার লাইট আছে,
আচ্ছা এই যে ইন্ডিকেটর, এই যে ইন্ডিকেটর চলতেছে, হেডলাইট, আচ্ছা সব ধরনের লাইট, লাইট সিস্টেমটা খুব ভালো হয়েছে। তো ভাই এটা কি original China colour?
লাইটের উপর। হ্যাঁ ভাই এটা অরিজিনাল চায়না কালার হবে আপনার।
Original China colour.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটা বিষয় কি, আমি তো ভাই মূলত করি হলো পুরাতন ইজি বাইকের ব্যবসা, এর পাশাপাশি আমি নতুন করতেছি। তো যদি একজন টাকা অ্যাডভান্স করে, যদি আপনি টাকা মানে নেওয়ার পরে দেখা গেল আপনার ফোন যদি বন্ধ করে রাখেন, তার কিন্তু দায়ভার কিন্তু আমি নেব, কথা বুঝেন।
না না ভাই, জি জি
অনেকে আপনারা টাকা অ্যাডভান্স করার পরে যদি উনি ফোন রিসিভ না করে বা কোনো ঝামেলা হয়, সেটার জন্য দায়ভার আমার। ইনশাআল্লাহ আমি ওনার সাথে কথা বলবো, আপনাদের যে কোনো সার্বিক সহযোগিতা লাগে আমি যোগাযোগ করবো। তারপরেও আপনারা যদি আসেন সবচেয়ে ভালো হয়, এখানে আসবেন, আইসেরা ওনার সাথে চুক্তিবদ্ধ করে দরকার স্টাম্প করে নিয়ে যাবেন যে আমি 1 লক্ষ টাকা দিলাম, ঠিক আছে 1 লক্ষ টাকা দিলাম, যেহেতু উনি নতুন একটা উদ্যোক্তা, তাকে 1 লক্ষ টাকা দিলাম, আমরা অমুক দিন এতদিন পরে গাড়ি নেবো, হয়তো বা দুই একদিনের দিকে হইতে পারে, কিন্তু সেটা আপনারা চুক্তিবদ্ধ করে নেবেন। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নেবেন। তো ভাই আবারও আপনাদের ঠিকানা একটু বলে দেন, আপনাদের ঠিকানাটা।
ভাই আমার ঠিকানা রাজবাড়ী জেলা, গোয়ালন্দ থানা।
ফরিদপুর রাজবাড়ী, আসলে অনেকে রাজবাড়ী বলে চেনে না, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ থানা থেকে এলো উনি এই গাড়িগুলো তৈরি করতেছে। ইনশাআল্লাহ আপনারা আসবেন, তারপরে যদি যেভাবে আপনাদের যেরকম কোয়ালিটি গাড়ি চান ইনশাআল্লাহ আপনারা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।